S M A King Vlog.
Guys good morning. আজকে সকালে উঠে মানে আমি কালকে আমার একটা জ্যাকেট চেন কেটে গেছে, তো সেটা আমার ভাইকে দিয়েছিলাম ঠিক করার জন্য। তো দেখি ঠিক হয়েছে কিনা, ভাই ফোন করে ডাকলো, দেখা যাক ঠিক হয়েছে কিনা। তো যাচ্ছি এখন ভাইদের বাড়ি।
তো গাইজ ভাইদের বাড়ি ঢুকে আমি দেখতে পেলাম ভাই আমার জ্যাকেটটাকে নিয়ে কাজ করছে। সেটা আমি বসে বসে দেখছিলাম, কিন্তু আমার ভাইয়ের সেটা সহ্য নিল না, তাই আমাকে জ্যাকেটের চেন আনতে পাঠিয়ে দিল ঘরে। তো এই দেখো চেন, এটা এখন আমার জ্যাকেটে লাগানো হবে। তো আমি আমার মহামূল্যবান চেনটাকে আমার ভাইয়ের হাতে তুলে দিলাম। এবার আমার ভাই আমার জ্যাকেটে চেনটাকে লাগিয়ে দেবে।
তো সকাল সকাল জ্যাকেট এ করা হয়ে গেল, এবার জ্যাকেটটাকে ওয়াশ করতে হবে, তারপরে আর কোনো কথা।
এখন ভাইপোর সাথে আছি, আবু রহমান আছে একদম হিরো লুকে, আর সামনে আছে ইয়াসিন আর ভাইপোর টোটোওয়ালা চালাচ্ছে। আমরা যাচ্ছি মেল ঘরে সম্ভবত, মানে কোনো উদ্দেশ্যই নাই, ভাইপোর কাজ আছে, আমরা আমরা ছুটছি, তাই কি না রহমান? কি নিবি? তেল নেবো। তেল নিবি? তো আমরা এখন চলে আসলাম, একদম একটু ঘুরে চলে আসলাম। এখন বসে আছি আমি, রহমান আরো সব ওদিকে আছে, সব ছেলেপেলে বসে আছে, বাচ্চা পার্টি। এখন শুধু বসে থাকবো, একটু রোদটা উপভোগ করছি, তারপরে খেতে যাব, সব ছেলেপেলে খেতে চলে যাবে, তারপরে কোনো কথা।
বাহ বাহ বাহ, এই তো এটাই কই বলছি, খতরনাক লাগবে কিন্তু। হ্যাঁ এটুকু বলছি।
তো গাইজ মানে ইয়াসিনরা সব চুল টুল কাটলো, যেগুলো আমি দেখালাম আগে। এখন গা হাত পা ধুয়ে, আমিও গা হাত পা ধুয়ে বসে আছি ঈদগাহাতে। এখনো ছেলেপেলে আসেনি, সব আসছে একটা একটা করে, তো ওরা আসবে, তারপরে দেখি কি করা যায়। মনে হয় ফুটবল আজকে খেলতে পারি কিংবা নাও খেলতে পারি, আমি তো ফুটবল খেলি না, তো দেখা যাক কি হয়। তো গাইজ এখন আমরা যাচ্ছি পান খেতে, আমি, পাখি, আবু রহমান যাচ্ছি পান খেতে। সামনে মোড় আছে, মোড়ে পান খাবো, খেয়ে বেরিয়ে যাবো ঘোষপাড়া। তো এখন রাস্তায় আর কিছু দেখাচ্ছে না। তো গাইজ আমরা ঘোষপাড়া যাচ্ছি। ঘোষপাড়া যেতে যেতে ঘাটের ধারে একটু দাঁড়ালাম, দাঁড়ানোর পরে চলে যাবো, কারণ খুব সুন্দর লাগছে ঘাটের ধার, ঘাটের ধারটা দেখতে খুব সুন্দর লাগছে। তো ঘাটের ধারটা দেখে আবার চলে যাবো ঘোষপাড়া। আমরা, আমি, আবু রহমান আর পাখি আছি, আর আমাদের বাইক পেছনে লাগানো আছে। তো গাইজ আমরা ফাইনালি পৌঁছে গেলাম ঘোষপাড়া। এবার এখানে একটা কাজ আছে ছোট্ট, তো কাজটা সালটে দিয়ে আমরা আবার বাড়ি চলে যাবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করে দেবে, আর কমেন্ট করে জানিয়ে দেবে কেমন লাগলো। আরো নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Tata, bye bye.